নমস্কার। কবিতার নাম brikkhokotha। আমি বটবৃক্ষ, দেখো মেলেছি আমার ডানা, রোদের ওই প্রখর তাপ ঢুকতে করেছি মানা। দিবারাত্রি তোমাদের মাথার ওপরে আছি আমি দাঁড়িয়ে, তাও তোমরা আমার থেকে নিয়েছো অনেক কিছু কেড়ে। দেখো আজ আধো আলো তাও এসেছে না শুনে বারণ, আমার এতে নেইকো দোষ, তোমরাই এর কারণ। চেয়ে দেখো একবার আমার শরীরে, ক্ষতবিক্ষত করেছো ধারালো অস্ত্রে, কেটে নিয়েছো শাখা প্রশাখা, এগিয়ে এসেছো বারংবার সশস্ত্রে। আজ আমি অর্ধক্ষত শরীরে এখনো আছি দাঁড়িয়ে, তোমাদের স্বার্থেই এখনো করছি যুদ্ধ, এখনো রেখেছি বন্ধুত্বের হাত বাড়িয়ে। প্রশ্বাস হিসেবে প্রতিনিয়ত অক্সিজেন চলেছি দিয়ে, তাও চালাও অস্ত্র মোদের ওপর, কি পাও জীবন কেড়ে নিয়ে? বন্ধু, অস্ত্র আজ দাও ফেলে, বাঁচিয়ে রেখো মোদের প্রাণ, তবেই তোমরা থাকবে ভালো, সকলকে এই মন্ত্রে করো আহ্বান। নমস্কার।